আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার পছন্দের পণ্যটি বাজারে কিংবা অনলাইনে একটু বেশি দামে বিক্রি হচ্ছে, কিংবা একই পণ্য ভিন্ন ভিন্ন জায়গায় কেন ভিন্ন ভিন্ন দামে বিক্রি হয়? এর অনেকগুলো কারণের মধ্যে অন্যতম হচ্ছে একই পণ্য বারবার হাত বদল হওয়া, স্টক রাখার ঝামেলা, বিজ্ঞাপন খরচ সহ আরো অন্যান্য। কিন্তু কেয়ারমি ক্যাম্পেইনের মাধ্যমে আপনি বাজারের সেরা মানের পণ্য পেতে পারেন সবচেয়ে সাশ্রয়ী দামে। কিভাবে? চলুন জেনে নেই। সাধারণত একটি পণ্য আমাদের হাতে আসার আগে অনেকগুলো ধাপ পার হতে হয়। আমদানিকারক, হোলসেলার, খুচরা বিক্রেতা, প্রতিটি ধাপে লাভ যোগ হয়, যার ফলে পণ্যের দাম বেড়ে যায়। কিন্তু কেয়ারমি ক্যাম্পেইনে আমরা সরাসরি আমদানিকারক কিংবা ফ্যাক্টরি থেকে পণ্যগুলো সংগ্রহ করি এবং সেগুলো একটু নির্দিষ্ট সময়ের জন্য আমাদের ক্যাম্পেইনে লাইভ করে থাকি। আমাদের ক্যাম্পেইনগুলো 24 থেকে 48 ঘন্টার জন্য লাইভ থাকবে এবং এই সময়ের মধ্যে আপনারা একই পণ্য যত বেশি সংখ্যকবার অর্ডার করবেন, তত বেশি সাশ্রয়ী দামে আমরা পণ্যটি আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করে আপনার কাছে পৌঁছে দিতে সক্ষম হব। এতে করে আপনি বাজারের চেয়ে সাশ্রয়ী মূল্যে পণ্য অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাম্পেইনগুলো 100% cash on delivery, অর্থাৎ আপনি পণ্য হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন, কিংবা কোনো কারণে যদি প্রোডাক্ট পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। ঢাকার মধ্যে 24 ঘন্টায় এবং সারা বাংলাদেশে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। তাই আর দেরি না করে আজই কেয়ারমি অ্যাপটি ডাউনলোড করুন এবং চোখ রাখুন আমাদের ক্যাম্পেইনে। এতে করে আমরা বিজ্ঞাপন খরচ বেঁচে রেখে সহজেই আপনার কাছে ক্যাম্পেইনের অফারগুলো সম্পর্কে জানাতে পারবো এবং আপনিও সাশ্রয়ী মূল্যে কেনাকাটা করে লাভবান হতে পারবেন।